হত্যাকাণ্ডে যতজন সেনা অফিসার হত্যা হয়েছেন, সেই সেনা অফিসারের পরিবারের পক্ষ থেকে আজ আমরা এখানে দাঁড়িয়েছি। 2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে সকল মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদেরকে হত্যা করা হয়েছে, তাদের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। 2013 সালে শাহবাগের মাধ্যমে যে বিচার হয়েছে, সেই বিচার পরবর্তী যে সমস্ত মানুষ রাস্তায় শহীদ হয়েছে, পুলিশ গুলি করে হত্যা করেছে, তাদের পক্ষ থেকে আজ আমরা এখানে দাঁড়িয়েছি। বিএনপির ছাত্র যুবদলের যে সকল নেতাকর্মীরা গুম খুনের শিকার হয়েছেন, তাদের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি। গত 16 বছরে জামাত এবং শিবিরের যে সকল নেতাকর্মীরা গুম খুন হয়েছেন, তাদের পক্ষ থেকে জাতীয় ছাত্র শক্তি বাংলাদেশে আওয়ামী লীগ কর্তৃক যতগুলো গুম এবং খুনের ঘটনা ঘটেছে, তাদের বিচার চাইতে আজ এখানে দাঁড়িয়েছে। আমরা দাঁড়িয়েছি শহীদ আবু সাঈদ, শহীদ ওয়াসিম, শহীদ মুগ্ধ সহ জুলাই গণহত্যায় 1500 শহীদের পরিবারের পক্ষ থেকে। আমরা দাঁড়িয়েছি খোকন চন্দ্র বর্মনের পক্ষ থেকে। আমরা দাঁড়িয়েছি আজকে বিচার চাইতে। বন্ধুগণ, আমরা মনে করতে চাই বাংলাদেশের বিচার বিভাগ স্বাধীন। বিচার বিভাগের যেই রায়, বিচার বিভাগের যেই স্বাধীনতা, সেই স্বাধীনতায় আমরা কোন রকমের হস্তক্ষেপ করতে চাই না। তবে আমরা চাই বিচার বিভাগ গত 16 বছরে যতগুলো শাহাদাতের ঘটনা ঘটেছে, যতগুলো গুলি চলেছে, যতগুলো মায়ের বুক খালি হয়েছে, সেই সমস্ত ঘটনা স্মরণ করে কালকে রায় দিবেন। আমরা শাহবাগ কায়েম করতে আসিনি, আমরা বিচার চাইতে এসেছি। বন্ধুগণ, মনে রাখবেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি ডাইনোসর। আওয়ামী লীগ হারিয়ে গেছে, আওয়ামী লীগ আর ফিরে পাওয়া যাবে না। 200 টাকার টোকাই দিয়ে ভাড়া করে ককটেল মারলেই রাজনীতি হয় না। যারা দিল্লি চলে গেছে তারা আর কখনো ঢাকাতে আসবে না। সুতরাং মনে রাখবেন সহযোদ্ধা বৃন্দ, ভয় পাবেন না, বুকে সাহস রাখবেন। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আর কোনো এন্ট্রি হবে না।